হ্যালো গাইস, Sara Sabera আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা আরও একবার বেরিয়ে পড়লাম mandarmoniর দিকে। আমাদের mandarmoniতে একজন ননদের স্বাদ ভক্ষণ অনুষ্ঠান, তাই আমরা চলে যাচ্ছি mandarmoni। আজকে ভেতরের রাস্তায় যাচ্ছিলাম, তাই দেখুন রাস্তায় এত জল জমা হয়েছে, আর আগের দিন ঝড় হয়েছিল তাই অনেক জল জমা হয়েছে। আর রাস্তাটা দেখুন মাঝখানে খুবই খারাপ, তাই আমরা দুজন নেমে গেছি আর উনি মোটর সাইকেল নিয়ে চলে গেলেন। আরিশকে আমরা নিয়ে আসিনি, আরিশ প্রথমে ওর দাদুর সাথে ওরা কারে চলে গেছে, আমি সারার ওর পাপা একসাথে যাচ্ছি। আগের দিন ঝড় বৃষ্টি হয়েছিল বলে দেখুন রাস্তায় পুরো জল জমে গেছে, আর চারিদিকে শুধু জল আর জল।
ছিলাম, এখন আমি চলে যাবো। কোথায় যাচ্ছি তোমরা তো জানো না, আমি যাচ্ছি ডেরা, তোমরাও যাবে। আমি মান্দারবাড়িও যাবো, তোমরাও আসবে জরুর জরুর।
গাইস আমরা এখন মেন রোডে পৌঁছে গেছি। এটা দীঘা যাওয়ার রোড, mandarmoni যাওয়ার রোড।
এবার আমার গাড়ি ছেড়ে দিচ্ছে,
গাড়ি আসছে নাকি পেছনে?
তো চলুন যাওয়া যাক।
পেছনে।
এত বাজ বিদ্যুৎ পড়ছিল অনেক, আমি দেখাচ্ছি দেখতে থাকুন। প্রথমে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ওটা পেরিয়ে চলে এসেছি, ওই এক জায়গা, আরো একটা জায়গা আছে ওইখানে দাঁড়িয়েছিলাম, ওইখানে সবচেয়ে বেশি বাজ পড়েছিল, পুরো আমাদের সামনে পড়েছিল।
এই
এই যে এই জায়গাটা, এই জায়গাটা না গো, এটা না, এটা না, দাঁড়াও দেখাচ্ছি।
আমার
ওটা তো ঘেরা আছে, এটা তো ঘেরা নেই।
এই
এই যে এই জায়গাটায়, এই জায়গাটা এখনো বললে মন মানে কেমন লাগে। তারপরে আবার ওই বাজ বিদ্যুৎ বৃষ্টিতে আবার এসছিলাম, ওই রকম এই সেম এই রাস্তায় এসছিলাম বাজ বিদ্যুতে।
সারা পেছনে গাড়ি আসছে নাকি দেখো।
না আসছে না গাড়ি, সেম ওই এত বাজ বিদ্যুৎ হচ্ছিল, তবুও আমরা ওই সময় গাড়ি নিয়ে পালিয়ে আসি। সেখানে অনেক মানে বাজ পড়ছিল।
অনেক অনেক।
আবার দেখাচ্ছি আমরা কোথায় স্টে করেছিলাম। ওটা কোথায় বলো তো? এই যে এইখানে ছিলাম, এইখানে এইখানে এসে আমরা একটু শান্তি পেয়েছি। তারপরে আমরা চলে গেছিলাম। তবুও বিদ্যুৎ চমকাচ্ছিল, তো মানে বৃষ্টিটা কমে গেছিলো, চলে গেছিলাম। বিয়ে বাড়ি এসেছিলাম, যে বলেছিলাম আমার একজন ননদের বিয়ে বাড়ি। এবার আমরা চালখোলা পৌঁছে গেছি। গায়ে ও পাশে দীঘা চলে গেছে না,
সোজা দিকে।
ও পাশে দীঘা চলে গেল, এ পাশে আমরা mandarmoni রাস্তায় ঢুকে গেলাম। এটা চালখোলা। অনেক দূর চলে এলাম, আশা করছি বৃষ্টির আগে পৌঁছে যাবো। একটু বৃষ্টি দেখা দিয়েছিল এখানে, মানে গাড়িতে পেট্রোল ভরা হচ্ছিল, ওইখানে একটু বৃষ্টি দেখা দিয়েছিল, তারপরে বৃষ্টিটা কমে গেছে। আজকে আশা করছি পৌঁছে যাবো, আগের মতো হবে না। আমরা অনেকটাই চলে এসেছি, আর একটু বাকি আছে, পাঁচ কিলোমিটার মতন বাকি আছে। আগের বার আসার সময় ব্লগ করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে। ওইখানকার ব্লগ করেছিলাম, এইখানে ব্লগ এইবার ভাবলাম যে আবার দেখুন গাইস, এত বৃষ্টি ঝড় হয়েছে, পুরো একদম রাস্তা ডুবে গেছে। আগের বারও এমনি পুরো রাস্তা ডুবে গেছিল। কালকে তো ঝড় হওয়ার কথা ছিল, ঝড়ও হয়েছিল রাত বারোটা একটার দিকে, আর সকাল থেকে ঝোড়ো হাওয়া হচ্ছিল, কিন্তু তেমন ক্ষতি কিছু হয়নি। আমাদের ওখানে গাছপালাও কিছু পড়ে যায়নি, ঠিক আছে।
হয়ে গেছে। আমরা দু দুবার mandarmoni এলাম, ওই সেম একই ওয়েদার, আগের বারও এবারও। আগের এবার বরঞ্চ এত বৃষ্টি পাইনি, মেঘলা ওয়েদার আছে। আগের বার পুরো বৃষ্টিতে এসেছিলাম, বিকালে এসেছিলাম। এটা আজকে সকালে দুপুর টাইম এসেছি, তখন পুরো বৃষ্টিতে ভিজে এসেছিলাম আমরা। পুরো মানে আধ ঘন্টা রাস্তায় আমরা দু ঘন্টা, আমাদের চারটায় বেরিয়েছিলাম, সাতটা হয়ে গেছে। দেখুন গাইস কত জল। গাইস আমরা কালিন্দি পৌঁছে গেছি। এটা মেয়ে সাহেবের মাজার, আমরা এখানে আসি। এটা কালিন্দি এর পরে স্টপ, আমরা এবার পৌঁছে যাব।
বেশি হয়তো
ওই তো এ পৌঁছে গেছে, আমরা পৌঁছে গেছি।
গঙ্গা যাওয়া।
আমরা বাড়িতে পৌঁছে গেলাম। এবার দেখুন আমাদের প্রথমে ড্রিঙ্কস দিয়ে দিল, তারপরে এখানে কিছু নাস্তা খেতে দিলেন। সারা দেখুন মিষ্টি খেতে বসে গেছে, আমাকে দিয়েছিলেন, আমি খাইনি। সারা খেতে বসে গেল। এখানে আমরা সবাই বসে আছি, সবাই গল্প হচ্ছে। এখানে আরিশ আমার কোলে বসে আছে, দেখুন ও প্রথম থেকে চলে এসেছে, আমাকে দেখে খুশি হয়ে গেছে। এখানে আমি আরিশকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। তারপর কখন বৃষ্টি পড়ছিল, সারা এসে ওর দিদির সাথে এখানে শর্টস বানিয়ে নিচ্ছিল, কিন্তু ওরা এমনি নাচছিল। এখানে দেখুন আরিশ কেমন খেলা করছে, একা একা বসে আছে। বেডশিট পাতানো ছিল, সব কিছু দেখুন নিচে ফেলে দিয়েছে, ও খেলা করছে। সারা চলে এলো। ওখানে দেখুন আমাদের পিসে মশাই হন, ওনার সাথে খেলা করছে। ওনার ঘরেই আমরা এসেছি, এটা আমার পিসি শাশুড়ির ঘর। এখানে দেখুন এও আমার একজন ননদ হন, ও আরিশের সাথেও খেলা করছে। আর আরিশ তো এক জায়গায় বসার নয়, এপাশ ওপাশ ঘোরাঘুরি করছে।
এখানে দু ভাই বোন বসে আছে, এ দেখুন কেমন ঠেস দিয়ে বসে যাবে। এবার আমরা খেতে চলে এলাম। স্বাদ ভক্ষণে এই খাওয়ানো হবে, উনি আমার ননদ। এখানে সারাও খেতে বসে গেছে। এবার আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। একে একে সব কিছু দেওয়া শুরু করে দিয়েছেন। আমাদের খাওয়াও শুরু হয়ে গেছে। অনেক কিছুই দিয়েছিলেন। এখানে সারফরাজ এসে হাই করে দিল। গাইস, আমরা আবার যাব mandarmoni। আমাদের আমাদের এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। সারা আর আরিসকে কারে করে ও দাদু আর ঠাম্মার সাথে আসবে, আর আমরা দুজন চলে এলাম, কারণ প্রচুর মেঘ ঘিরেছিল, বৃষ্টিও হওয়ার সম্ভাবনা ছিল, পুরো মেঘ কালো করে দিয়েছিল। তাই আমরা আমরা দুজন একা পালিয়ে এসেছিলাম, ওরা গাড়িতে এসেছিল। আজকের ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।